সবাইকে নমস্কার, সবাইকে মহাশিবরাত্রির শুভেচ্ছা জানাই। যে কারণে আজকের এই ভিডিওটা দেখুন, বারবার ভাবি যে কিছু বলবো না, কিন্তু কিছু বলতেই হয়, বারবার বলতেই হয়, কারণ মুখ বুজে আর থাকা যাচ্ছে না। আজকে কাগজে দেখলাম যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যাদের চাকরি খেয়েছেন, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় মানে প্রার্থী যদি উনি হন, তাহলে সেখানে তাদেরকে এই চাকরি যাদের চলে গেছে সেই সমস্ত বেকার যুবক, মানে কোট আনকোট বেকার যুবককে উনি পাঠাবেন এবং সেখানে গিয়ে প্রচার করবে সাধারণ মানুষের কাছে যে কীভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি খেয়েছেন। আচ্ছা, স্পষ্ট করে বলুন দেখি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি কারো চাকরি খেয়েছেন, নাকি যে সমস্ত দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে টাকা পয়সা দিয়ে যে সমস্ত মানুষরা যারা সাদা খাতা জমা দিয়ে পরীক্ষা দিল, আর দিনের পর দিন যে বছরের পর বছর ধরে 10 বছর ধরে 11 বছর ধরে যে সমস্ত চাকরি প্রার্থীরা যারা অলরেডি পরীক্ষায় পাশ করার পরে এখনও পর্যন্ত ইন্টারভিউয়ের জন্য লেটার পেল না বা চাকরির নিয়োগপত্র হাতে পেল না, যারা এখনও পর্যন্ত রাস্তার মধ্যে প্রতিবাদ করে যাচ্ছে, তাদের চাকরিগুলোর কী হবে? সেই চাকরিগুলো তারা পেলেন না। তাদের যেটা প্রাপ্য চাকরি, যারা খেটে রোজগার করে, যারা খেটে পড়াশোনা করে পরীক্ষা দিয়েছে, তারা পর্যন্ত চাকরিগুলো পেলো না। কিন্তু পেলো কারা? যারা দুর্নীতিগ্রস্ত মানুষজনদেরকে টাকা দিল। সেই টাকার খবর কিন্তু আমরা শিক্ষামন্ত্রীর বাড়িতে ফ্ল্যাটে কাঁড়ি কাঁড়ি দেখেছি। তো এই জিনিসগুলো ভুলে গেলে চলবে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কী করেছেন না করেছেন, কাদেরকে চাকরি খেয়েছেন, যারা যারা আদৌ চাকরি পাওয়ার যোগ্য নয় তাদের চাকরি খেয়েছেন এবং সেটা বিচার ব্যবস্থার মাধ্যমে খেয়েছেন, সেটা স্পষ্ট। এবার এখন মমতা ব্যানার্জির কাজই হচ্ছে যে সাধারণ মানুষকে বিপথে চালিত করা, সম্পূর্ণ রকম করে ভুলভাবে চালিত করা। সেই কারণেই উনি এখন এই বিষয়টাকে ইমোশনাল টেনে নিয়ে গিয়ে একটা দাঙ্গা বাঁধানো, গণ্ডগোল বাঁধানোর চেষ্টা করছেন। তো এটাই আমার মানে প্রাথমিকভাবে মনে হয়। সাধারণ মানুষ সবাই জানেন, বোঝেন অ্যাকচুয়ালি কী ব্যাপার কী বিষয়। তো এই বিষয়টা সবার সামনে আনা দরকার। আমার ফেসবুক চ্যানেলে যারা এটা দেখছেন, ফেসবুক পেজে, তারা আমার ফেসবুক পেজকে সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি মনে করুন যে আপনি এটা ইউটিউবে দেখছেন, তো ইউটিউবে তো আপনি জানেনই যে এরকম ধরনের অনেক ভিডিওস আরও আসতে চলেছে। নির্মলা সীতারামনজি আর কী কী বললেন সেই ব্যাপারেও ভিডিওসগুলো আমি দেবো। তো দেখতে থাকুন Soham Banerjee Online আর ইউটিউবে সোহম ব্যানার্জিকে। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।